তো ইমরান, আপনি কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো এখন আসলে আগে কি কি সমস্যা ছিল আপনার?
আমি সাত বছর আগে বিছানায় শুয়েছিলাম, হঠাৎ করে বুক কষে আসলো। কষে এসে আমি অনেকক্ষণ পরে আমার মনে হলো যে আমি কোথায় আছি। তারপরে যখন চেতনা প্রাপ্ত হলাম তখন উপলব্ধি করলাম যে আমি একটা চৌকির নিচে আছি, আমার বেড থেকে অনেক দূরে। তো তারপরে হচ্ছে আমার বমি বমি ভাব হলো, তারপরে কিছুক্ষণ পরে এমনিতেই থেমে গেল।
ট্রিটমেন্ট পাওয়ার কোথায় গেছিলেন প্রথমে, কোন হাসপাতাল, কোন ডাক্তার?
আমি প্রথমে সরকারি সদর হসপিটালে এটা এক নিউরো সার্জারি নিউরোলজি ডাক্তারকে দেখা, মেডিসিন ডক্টর, সরি বলেছি, মেডিসিন ডক্টরকে দেখায়।
ওরা তখন কি বলছিল?
উনি বলছিল সম্ভবত ব্রেনের চেক আপ করতে হবে।
তারপর কোথায় গেলেন?
তারপর আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গেলাম।
হ্যাঁ, পিজি হাসপাতাল বলে।
জি।
ওখানে কি বলে ডাক্তাররা টেস্ট করে কি পাইলেন?
ওখানে আমার এমআরআই দিয়েছিল এবং সিটি স্ক্যান দিয়েছিল। দিয়ে ওরা বলল যে আপনার ব্রেন টিউমার আছে।
তার পরবর্তীতে কি কোথায় ট্রিটমেন্ট নিলেন?
তারপরে আমি ইন্ডিয়াতে চলে গেলাম। ইন্ডিয়ায় চেন্নাই, ভেলোর এবং অবশেষে ব্যাঙ্গালোরে।
চেন্নাই।
ব্যাঙ্গালোরে আমার শেষ অনকোলজি ট্রিটমেন্ট হয়েছিল এবং কেমোথেরাপি চলেছিল।
রোগের নামটা কি বলছিল ওরা?
অ্যাস্ট্রোকাইমা গ্লিওমা থ্রি।
আচ্ছা আচ্ছা। কেমোথেরাপি কোথায় নিছেন?
কেমোথেরাপিগুলো নেওয়া হয়েছে ব্যাঙ্গালোরে।
হুম।
ব্যাঙ্গালোরে
মোট কতগুলো থেরাপি?
মোট ব্যাঙ্গালোরে দিয়েছিল চল্লিশটা।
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 পরবর্তীতে?
পরবর্তীতে বাংলাদেশে এসে আরও ষাটটা গ্রহণ করা হয়েছে।
আচ্ছা, থেরাপি শেষ হয়েছে কতদিন আগে?
থেরাপি ছ মাস আগে শেষ হয়েছে।
আজকে ছয় মাস আগে।
যে
তো তখন কেমন ছিলেন শরীরটা?
তখন অ্যালোপ্যাথিক যে কেমো, এটা গ্রহণ করার পরে আমার শরীরের প্রাণ শক্তি অনেক কমে গিয়েছিল। খুব সহজে জ্বর, ঠান্ডা, কাশি আসতো এবং কোনো রুচি ছিল না।
আচ্ছা, তারপর আমাদের কাছে আসলেন কীভাবে একটু বলেন আমাদের।
আপনাদের কাছে আসাটা একটা আমার জীবনের নতুন দিগন্ত উন্মোচন হয়েছে।
আনন্দের ব্যাপার।
আমি মনে করলাম যে আমি আল্লাহ তাআলা সরাসরি দান যে গাছড়া ওষুধ যদি আমি আল্লাহ পাক আমাকে মিলিয়ে দেয়, আমি এমন জায়গা মনে মনে খুঁজছিলাম। তো আমি আর একটা কৌতূহল ছিল যে সম্ভবত সরকারি হসপিটালগুলোতে এইসব ডিপার্টমেন্ট থাকতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো আমি ঢাকার ওই রিপোর্টগুলো নিয়ে এসেই এমআরআই এবং ব্লাড টেস্টের সব রিপোর্টগুলো এনেই আমি সদর হসপিটালে সরকারি দায়িত্বপ্রাপ্ত এক ম্যাডামকে পেলাম।
আচ্ছা আচ্ছা,
তো উনি একজন ডাক্তার। তো উনি বলল যে আমার এখানে তো টিউমার বা অন্যান্য ক্যান্সারের কোনো কিছু ট্রিটমেন্ট এখানে হয়ও না, ওষুধও এখান থেকে দেওয়া হয় না। তো আমার একজন খুব আন্তরিক পরিচিত মানুষ আছে, আমি তার কাছে পাঠাই। সেটা হচ্ছে পাগলাখানায় রোডে একটা ছয়তলা বিল্ডিং আছে, বিকল্প চিকিৎসালয় কেন্দ্র।
চিকিৎসা
তো এখানে আসলাম।
এখানে আসলেন, তারপরে আমাদের কাছে আসার পরে ওষুধ খাচ্ছেন তো, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি পরম আনন্দে আছি।
এখন কেমন আছেন সব কিছু মিলে? আচ্ছা আচ্ছা
আমার এর আগে এখানে আসার আগে একটু ডান হা পা অবশ হয়ে যেত, কিন্তু এখন পরম প্রভুর দয়ায় আলহামদুলিল্লাহ আমি সবচেয়ে সুখী মানুষ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ওষুধগুলো কী কী খাচ্ছেন, নামগুলো মনে আছে আপনার?
ন্যাচারাল কেমোথেরাপি ননি, আর ইন্ডিয়া থেকে আসা omega two three six seven, হ্যাঁ three six seven five
হ্যাঁ, আচ্ছা, না, three six seven five seven nine.
Seven nine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটে।
হ্যাঁ এরকম।
আচ্ছা, এর পাশাপাশি আপনি এখন খাদ্যাভ্যাসটা কেমন মানছেন বাড়িতে?
এখন তো রোজার সময়, তো আলহামদুলিল্লাহ অ্যালোপ্যাথিক কেমোথেরাপি নিয়ে আমি তো খাবার খেতে পারতাম না, আর এখন রুচি অনেক বেড়েছে, অনেক।
সেই তুলনায় এখন কেমন আছে? না, বিকল্প চিকিৎসা কেন্দ্র তো আমরা সেটাই মানুষকে বলি যে আসলে অ্যালোপ্যাথিক চিকিৎসা মডার্ন আধুনিক চিকিৎসা কেন্দ্র, কিন্তু আমরাও পিছিয়ে নেই, আমরাও পিছিয়ে নেই
হ্যাঁ, কারণ কারণ হচ্ছে আয়ুর্বেদ হচ্ছে প্রাচীন প্রাচীন ভারতীয় যারা ঋষি ছিল, এই ঋষিদের এই ঋষিদের অন্তরে নাজিল করছিল পরমেশ্বর, যে এই এই চিকিৎসা কেন্দ্রটা সরাসরি পরমেশ্বরের দান।
চিকিৎসা পদ্ধতি। আচ্ছা আচ্ছা, এই যে আপনার চিকিৎসায় এখন পর্যন্ত কত টাকা আনুমানিক খরচ করছেন আপনি সব কিছু মিলে সাত বছরে?
আনুমানিক ইন্ডিয়ার তিন শহর চেন্নাই, ভেলোর এবং ব্যাঙ্গালোর এ মিলে, এবং বাংলাদেশে মহাখালী ক্যান্সার হসপিটাল এবং Bangabandhu Sheikh Mujib Rahman medical college hospital, ওখান থেকে মোট সব মিলে সব খরচ দিয়ে ন্যূনতম দশ লক্ষ টাকা হবে।
সব কিছু মিলে? এই তো অনেক অনেক খরচ, তাই না?
অনেক খরচ হয়েছে।
সেই হিসাবে এখন আমাদের কাছে খরচ কেমন আছে মাসে?
এখানে তো সেই তুলনায় ও কিছুই না, দু তিন হাজার টাকার ওষুধে আলহামদুলিল্লাহ।
কিছু আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমি আমি আমার এই দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এর নাম হচ্ছে ইমরান। ও একটা বই আমাকে উপহার দিয়েছে, বইটার নাম হচ্ছে নিজেকে জানো। বইটা তারই নিজের লেখা, বইটা লিখে এই যে তার ছবি, বইটা উদ্দেশ্যে আমি বইটা প্রায় পড়া শেষ করছি, অনেক সুন্দর লেখা। একটা মানুষের আসলে যদি প্রাণ শক্তি থাকে, কিছু করার তাগিদ থাকে, তাহলে অবশ্যই। আচ্ছা, এখন পেশায় তুমি কি করো এখন? আপনি কি করেন এখন?
আমি মূলত ইংরেজি সাহিত্যের উপরে লেখাপড়া এবং ইংরেজি সাহিত্যের উপরে আমার নেশা, এবং আল্লাহ পাক আমাকে একটা এমপিও মাদ্রাসায় ইংরেজি শিক্ষক হিসাবে আমাকে আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এখন ওই যে আমাদের বিকল্প চিকিৎসা কেন্দ্রে অনেকগুলো শুভাকাঙ্ক্ষী আছে, অনেকগুলো রুগী আছে এলাকায়, অনেক ভালো আছে, তাদের উদ্দেশ্যে আমাদের চিকিৎসা পদ্ধতি নিয়ে কিছু একটু বলেন একটু।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে এই বিকল্প চিকিৎসা কেন্দ্রে এসে আ এখানকার কর্মীদের আ আচরণে আমি অত্যন্ত প্রীত প্রীত হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি এবং আমি বি- বিশ্বাস করি এখান থেকে যে ওষুধগুলো আ আমি ব্যক্তিগতভাবে পেয়েছি এবং যে পরিমাণ সেবা শুশ্রূষা পেয়েছি, এখানে আসলে আমার বিশ্বাস অনেকে ডাক্তারের কথা শুনেই একটা সান্ত্বনা পাবে, আত্মবিশ্বাস পাবে।
হুম। হুম।
আসলে রোগ বাগ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে এবং আল্লাহ পাকই সেই রোগের প্রতিকারও দেয় এবং একজন ভালো ডাক্তারের কথা শুনলেই অর্ধেক রোগের প্রতিকার হয়ে যায়।
সেটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, এ তো আমি আমার আ ব্যক্তিগত উপলব্ধি যে আমি এখান থেকে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ পরম সুখে আছি। আমার পেছনের যে এ সামান্য দোষ ত্রুটিগুলো ছিল শারীরিক, মানসিক, আমার সবকিছু ব দূর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
না, আমি একটা জিনিস এনশিওর করতে চাই মানুষকে যে এখানে আসলে কেউ অন্তত ঠকবে না, প্রতারিত হবে না।
না।
আমি আপনাকে এই আশ্বস্ত করতে চাই, ঠিক এইটাই আপনার মাধ্যমে সকল শিশুকে এই রোগীদের বলি যে অন্তত ঠকবেন না।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক সেটাই। কারণ হচ্ছে আমি একটা ওষুধ নেওয়ার জন্য আপনার কাছ থেকে পীড়াপিড়ি করছিলাম, কিন্তু আপনি বললেন ওই ওষুধটা সুপারিতে তৈরি, তো সুতরাং একশো দশ টাকায় আমার যত সুপারি লাগে এক মাসের জন্য হয়ে গেল। ওষুধটা কিন্তু প্রায় চারশো টাকা লাগতো।
কিনলে কিনলে অনেক টাকা। হ্যাঁ,
তো এ- এরকম অনন্য মনা মানুষ তো আমি কখনো কখনো দেখিনি।
আল্লাহ ভালো রাখুক আপনাকে, আপনি সুস্থ থাকবেন, আশা করি স্বাভাবিক সকল কাজকর্ম করবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, থাকেন
আচ্ছা, দিনে দিনে আপনাদের প্রতিষ্ঠানে সমৃদ্ধি হোক দোয়া করি।
ভালো। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।